নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা খুব ভালো আছেন। কালকে মানে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় একটি ঘোষণা করেছেন, সকলে আপনারা অবগত আছেন। প্রায় পঁয়তাল্লিশ হাজার শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী পদে নিয়োগ হতে চলেছে এই রাজ্যে। আমাদের জীবদ্দশায় এত বড় এসএসসি নিয়োগ কোনোদিন হয়নি। লাজবাব মুখ্যমন্ত্রী, বিশাল বড় ঘোষণা। আর এই ঘোষণাকে কেন্দ্র করে বেশ কিছু প্রশ্ন আইনজীবী মহলে তোলা হচ্ছে এবং চরম ক্ষুব্ধ যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ। এবং আমি বারে বারে বলে আসছিলাম যে নোটিফিকেশন কি আসবে সেটা বড়ই ইন্টারেস্টিং বিষয়। এর আগে আমি দু দুটো ভিডিও করে আমি আপনাদের জানিয়েছিলাম যে নোটিফিকেশান আসতে চলেছে, সেই নোটিফিকেশানে কিন্তু ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে কিছু ভুল রাখা হবে, আর সেই ভুলকে কেন্দ্র করে অলরেডি কোর্টে মামলা হবে। আর সেই মামলা চলতে চলতে এই এসএসসি নিয়োগ কবে হবে, কখন হবে আমরা কেউ জানি না। কারণ একটা স্বচ্ছ নোটিফিকেশন দেওয়ার ক্ষমতা যাদের থাকে না, তারা স্বচ্ছভাবে নিয়োগ করবে কেমনভাবে, এটাই সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। আমি বলেছিলাম না ডিএ পঁচিশ পার্সেন্ট দিতে হবে, তার উপর সরকার পঁয়তাল্লিশ হাজার শিক্ষক শিক্ষিকা নিয়োগ করবে, এ তো একটা ভীষণ বড় চমক। আর এই চমককে কেন্দ্র করেই একাধিক প্রশ্ন কলকাতা হাইকোর্টের বিভিন্ন আইনজীবীদের এবং বঞ্চিত গান্ধী মূর্তির পাদদেশে যারা বসেছিলেন তাদের, এবং বিভিন্ন রকম প্রশ্ন দেখা দিচ্ছে চাকরিহারা শিক্ষক সমাজের মধ্যে।
চলুন বেশ কিছু গুরুত্বপূর্ণ এই নোটিফিকেশন যেটা আসতে চলেছে তিরিশে মে, এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। আমি ভুল হতে পারি, চরম গালিগালাজ করুন কমেন্টে, হ্যাঁ নির্দ্বিধায় করুন, এবং যারা সমালোচনা করবেন তাদেরকে আমার মন থেকে, আমার হৃদয় থেকে একরাশ ভালোবাসা এবং শ্রদ্ধা এবং প্রণাম রইল। সত্যিটা সত্যি করে বলবো, তাতে আপনারা যা খুশি তাই বলতে পারেন। দেখুন, প্রথমেই বলি যে সুপ্রিম কোর্টের অর্ডার কোথায় লেখা ছিল যে যারা শিক্ষক তাদেরকে অভিজ্ঞতার ভিত্তিতে ছাড় দিতে হবে? কোথাও তো বলা ছিল না। আমি যোগ্য চাকরিহারা শিক্ষকদের প্রতি সম্পূর্ণ সমব্যথী, ওনাদের কথাটা আমি পরে আসছি, কিন্তু ওনারাও জানে যে এই যে নোটিফিকেশান এসেছে সেটা অন্যায়, ওনাদের সাথেও অন্যায় করা হয়েছে, সে অন্যায়টা আমি পরে আসছি। কিন্তু প্রথমে আমি বলছি, গান্ধী মূর্তির পাদদেশে যারা বসেছিল, যারা বঞ্চিত বাইশ লাখ ছেলেমেয়ে, তাদের সাথে চূড়ান্তভাবে কি করা হচ্ছে, বঞ্চনা করা হচ্ছে। যে অভিজ্ঞতা যাদের আছে তাদেরকে একটা নম্বর বরাদ্দ করতে হবে। আচ্ছা, এটা কি দু হাজার ষোলোর নোটিফিকেশানে বলা ছিল? মোটেও না। আচ্ছা, র্যাঙ্ক জাম্প হয়েছে, ওএমআর ম্যানুপুলেটে ম্যানুপুলেশন হয়েছে, এগুলোর জন্যে তো পাঁচ থেকে সাত হাজার আট হাজার ছেলে মেয়ে ব্যাকডোর দিয়ে ঢুকেছে, ওই জায়গাগুলোতে তো যে কেউ ঢুকতে পারত। তাহলে আপনি অভিজ্ঞতার উপর ভিত্তি করে কাদের নম্বর দিতে চাইছেন? এটা হতে পারে না, এটা বেআইনি, প্রথম কথা। দ্বিতীয় কথা দ্বিতীয় কথা হচ্ছে অতিরিক্ত ভ্যাকেন্সিতে নিয়োগ, অর্থাৎ সিট আপডেট। ভালো কথা। তো একটা জিনিস ভালো করে বুঝিয়ে দিচ্ছি যে নতুন ছেলে মেয়েদের জন্য নতুন পরীক্ষা নেওয়া আগেই উচিত ছিল, এখনও নেওয়া উচিত। এটা আমি কোনো মতেই আমি বলবো না যে ভুল করছে সরকার বা কমিশন, কিন্তু এটা বুঝতে হবে যে নতুনরা পরীক্ষা দেখ, কিন্তু নোটিফিকেশনটাই গোলমাল হচ্ছে। কীরকম বলুন তো, দু হাজার ষোলোর এসএলএসটিতে অলরেডি নিয়োগ হয়ে গিয়েছিল, আট বছর চাকরি হয়েছে, দুর্নীতির অভিযোগ হয়েছে, সুপ্রিম কোর্টের অর্ডারে চাকরি বাতিল হয়েছে। সুপ্রিম কোর্ট নতুন করে আবার কি বলছে, পরীক্ষা নেওয়ার কথা বলছে। তো নতুন করে পরীক্ষা নিতে গেলে সিটটা আপডেট করে নিতে কি বলেছে? বাইশ লাখ ছেলে মেয়ে যারা ফর্ম ফিল আপ করেছিল, যাদের কাছে অ্যাডমিট আছে, তাদেরকে কিন্তু আর নতুন করে কোনো ফর্ম ফিল আপ এবং নতুন করে কোনো অ্যাপ্লাই করার প্রয়োজনই ছিল না। এটা হচ্ছে একটা আলাদা প্রসেস। এবং নতুন আবার যে সিটটা এসছে, সেই সিটটাতে যারা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিল, যাদের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ, তারা অলরেডি নতুন প্রসেসে সবাই অংশগ্রহণ করতে পারবে। সেটা নতুনরাও পারবে যেমন, আবার পুরাতনরাও পারবে যাদের বয়স আছে। তাহলে একটা পঁয়ত্রিশ বছর বা তিরিশ বছরের ক্যান্ডিডেট যিনি ষোলো সালে পরীক্ষা দিয়েছিলেন, তিনি যেমন ষোলো সালের পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তেমনি নতুন যে অতিরিক্ত ভ্যাকেন্সি এসছে সেই যে নতুন পরীক্ষা হবে সেখানেও অংশগ্রহণ করতে পারবে। তাহলে একজন পরীক্ষার্থী দু জায়গায় অংশগ্রহণ করতে পারবে। এই দু জায়গায় অংশগ্রহণ করার পরিপ্রেক্ষিতে তার ডবল চান্স থাকবে। কিন্তু এখানে কি করা হলো, যোগা খিচুড়ি করা হচ্ছে। কীরকম না, এই নতুন ছেলে মেয়েদেরকে ষোলোতে ঢোকানো মানে কি, যে কি না তারা সম্পূর্ণভাবে একাডেমিক নর্মসে অনেকখানি এগিয়ে থাকবে দু হাজার ষোলোর ব্যাপারেতে। তো তাহলে তাদেরকে এখানে ঢোকানো মানে কি ইল্লিগেল কাজ, এবং এটা নিয়ে তো চূড়ান্তভাবে কি হবে, কোর্টে মামলা হয়ে যাবে। ভালো করে ভাবুন তো, যারা দু হাজার ষোলো সালের অ্যাপ্লিকেশন ফর্ম যাদের আছে, তারা দু হাজার ষোলো সালের নিরিখে যেমন পরীক্ষা দেবে, তেমনি নতুন ভ্যাকেন্সিতে নতুনদের সাথেও পরীক্ষা দেবে যদি বয়সটা থেকে থাকে। তাহলে যোগ্য, বঞ্চিত এবং মেধাযুক্ত যোগ্য ছেলে মেয়েদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে এবং বঞ্চনা করা হচ্ছে, এটা একবার সাফ কথা।
আমি ভুল হতে পারি। নতুন পরীক্ষা নেওয়া হোক, সেখানে নতুনরা যেমন দেবে তেমনই পুরাতন ছেলে মেয়েরাও দিতে পারবে। আর দু হাজার ষোলো সালের অ্যাপ্লিকেশন ফর্ম অনুযায়ী যে পরীক্ষা নিয়োগে দুর্নীতি হয়েছে সেটাতে শুধুমাত্র দু হাজার ষোলোর অ্যাপ্লিকেশন যারা করেছিল তারাই বসতে পারবে। এই সহজ সরল হিসাবটাতে গলদ রয়ে গেল এবং ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে এই জিনিস করা হলো এবং দিনের পর দিন মামলা হবে এবং মামলার পরিপ্রেক্ষিতে এগুলো কি হবে, পিছিয়ে যাবে এবং কি দু হাজার ছাব্বিশের ভোট পেরিয়ে যাবে। এ নিয়োগ আদৌ হবে কি না লাখ টাকার প্রশ্ন রয়েছে। এটা হলো প্রথম পর্যবেক্ষণ। আমি ভুল হতে পারি, পরিষ্কার গালিগালাজ করে দিন। এরপর দ্বিতীয় ক্ষেত্রে আসছে, কীরকম বলুন তো, যে পড়াশোনা শুরু করে দিন, পরীক্ষা তো হবে, আজ না হোক কাল পড়তে হবে, পড়া শেষ নেই। কিন্তু একটা বিষয় কত সুন্দর কিউর না, কালকের নোটিফিকেশন যেটা আসবে, যার রূপরেখা মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার আমাদের সামনে বলেছে, এটা খুব আমার শুনে খুব কিউট লাগছে, সুন্দর লাগছে। কীরকম বলুন তো, আপনি পড়াশোনা করবেন, পরীক্ষা দেবেন, চাকরিও পাবেন, কিছুদিন পর আপনার চাকরিটাও চলে যাবে। কারণ যারা স্বচ্ছভাবে নোটিফিকেশন দিতে পারে না, তারা স্বচ্ছভাবে পরীক্ষা নেবে এবং সেই পরীক্ষায় আপনি পাস করে চাকরি পেয়ে আপনার চাকরি থাকবে, এটা ভাবা খুব অন্যায়। বরঞ্চ যদি যদি পড়াশোনাটা না করে মানে যেটা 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 আর কি বলা হচ্ছে যে যাদের চাকরি স্থায়ী হয়ে যাচ্ছে, অন্য ডিপার্টমেন্টে চাকরি পাবে, তাহলে সেই রকমভাবেই কিছু করা দরকার যাদের চাকরি যাবে না, যাদের চাকরি চলে গেলেও অন্য ডিপার্টমেন্টে তারা চাকরি পাবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যদি এই যোগ্য সতেরো আঠেরো হাজার ছেলে মেয়ে পরীক্ষা দিয়ে পাশ করতে না পারে, তারা যদি ফিরে আসতে না পারে, তাহলে তো তাদের চাকরি সিকিওর না।
তাহলে পড়াশোনা যারা করবে, প্রিপারেশন যারা নেবে, তো তাদের কি চাকরি পাওয়ার পরেও চাকরি থাকবে না চাকরি চলে যাবে? গালিগালাজ করুন, ছেড়ে গালিগালাজ করুন, আমি ভুল হতে পারি, আমি ভুল হলে তো সবার মঙ্গল, আর আমি যদি ঠিক হয়ে যাই না তাহলে সব গণ্ডগোল পেকে যাবে। আমি বলেছিলাম না যে যে নোটিফিকেশান আসবে সেই নোটিফিকেশানে ভুল থাকবে এবং ভুল আছে। অলরেডি আইনজীবীরা বক্তব্য রাখতে শুরু করে দিয়েছে। আপনারা ভাবুন ভালো করে যে আমার কথা অক্ষরে অক্ষরে মিলে গেছে এবং পরবর্তী ক্ষেত্রেও মিলবে। আপনারা ওয়েট করতে থাকুন। এরপর যারা যোগ্য চাকরি হারা তাদের অবস্থা কিন্তু ত্রিপুরার রাজ্যের মতো হবে। তারা বা তাদের জন্য।